যে পরিমাণ আপনার এই গাছে যে পরিমাণ পেয়ারা আসছে ছাদে, সে পরিমাণ আবার ডালিমও আসছে।
ডালিম, এই তো ডালিম, দেশি ডালিম। আর এখানে মজার বিষয় যে এখানে আমাদের বাঙ্গি গাছ লাগানো হয়েছে।
এই মুরগিগুলো ডিম থেকে মানে ফুটানো হয়েছে, এখন বড় হয়ে ডিম দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমার পাশে বিভিন্ন ধরনের গাছপালা সবুজ শ্যামল দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা অবস্থান করছি একটা ছাদের উপর। আজকে এই প্রতিবেদনটা হবে ছাদ কৃষি নিয়ে। তো হ্যাঁ, আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উল্লাপাড়া শহরেই। তো এখানে আজকে আমরা অবস্থান করছি শুভালয়ে চারতলার উপরে। তো এই চারতলার উপরে তারা অনেক সুন্দরভাবে যেমন তারা তৈরি করেছে ছাদ কৃষি, তাদের রয়েছে আবার হাঁস মুরগির খামার। এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। তো চলুন সরাসরি আমরা এই ছাদ কৃষিটা দেখে আসি যে আজকে ছাদ বাগানটা কীরকমভাবে তারা সাজিয়েছে এবং কি কি ধরনের গাছ আছে এই ছাদ কৃষিতে। চলুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে। নামটা কি প্রথমে আপনি জানতে চাচ্ছি।
আমার নাম অনিক_রহমান_শুভ।
উপরে দেখতেছি সুন্দর একটা, আপনি বর্তমানে এখন ছাদ কৃষি করতেছেন আর কি, ছাদ বাগান করতেছেন আর কি।
ছাদ বাগান।
আর কিসের জন্য উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগানটা আপনি করলেন?
ধন্যবাদ। আসলে ছাদ বাগানটা মূল উদ্যোক্তা আমার বাবা। আমার বাবা যেহেতু সরকারি কৃষি কর্মকর্তা ছিলেন, তো তার অনুপ্রেরণাতেই মূলত এই ছাদ বাগান করা হয়েছে। আমার আম্মু এবং আমার ছেলে এবং আমার বাবা তিনজনই আসলে এই ছাদ বাগানটা মূল উদ্যোক্তা এবং আমার বাবার অনুপ্রেরণাতেই ছাদ বাগানটা করা হয়েছে আসলে।
তো আপনার এই ছাদ বাগান যে করছেন, এটাতে এখন কয় ধরনের গাছপালা এখানে আছে বর্তমান?
বর্তমানে আমার এখানে ছাদ বাগানে মোটামুটি 20 ধরনের মানে শাক সবজি এবং ফুল দিয়ে, ঠিক আছে, 20 রকমের, 20-এর উপরেই হবে গাছ আছে আর কি,
শাকসবজি, ফুল ফল সবকিছু এখানে আবাদ করছে।
সব কিছু দিয়ে।
তো আপনার এখন কোথা থেকে শুরু করবো আপনি বলেন, আপনার এই বাগান যেহেতু।
আমরা আসলে এখন যেহেতু আমের মৌসুম, তো আমরা সর্বপ্রথম আসলে আম থেকেই শুরু করি।
আচ্ছা, আম থেকে শুরু করি। দর্শক, এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি একটা আম দেখতে পাচ্ছি। তো ভাই, এই যে এটা কি, কোন জাতের আম এটা?
এটা হিমসাগর আম, আর এটা আছে, এটা আম্রপালি।
আম্রপালি।
জি
দর্শক, এগুলো আম্রপালি এখন ছোট আছে। এটা কি, এটার কি কম, এটা কি আমের সিজনে পাবেন নাকি আরো 12 মাস? এটা শুধু আমের সিজনে, আমের সিজনে হয় শুধু না?
না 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 না, হিমসাগর শুধু আমের সিজনই হবে। হ্যাঁ,
কীরকম হবে আমগুলো?
হিমসাগর আম তো আসলে মানে অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি আম হয়।
আপনার দেখতেছি যে এখানে বড়ই গাছ লাগাইছেন এখানে, না?
হ্যাঁ, এবং এটা আপেল কুল, আপেল কুল বলে এটাকে।
এখানে কিরকম কি? আপেল কুল, আপেল কুল বড়ই না এটা?
হ্যাঁ, অত্যন্ত সুস্বাদু এবং মজাদার মিষ্টি।
আচ্ছা, বড়ই ভালোই আসে তো না?
হ্যাঁ, বড়ই মাশাআল্লাহ ভালোই আসে।
আচ্ছা, তারপরে কি কোনটা দেখাবেন আমাদের? এখানে অনেক ধরনের ফুল গাছ আছে, কয় ধরনের ফুল গাছ আছে এখানে?
এখানে গোলাপ ফুল আছে, এটাও 12 মাসি।
আচ্ছা
এখানে স্টার ফুল আছে, এখানে গাঁদা ফুল আছে,
আচ্ছা, হুম,
এটা পাতাবাহার।
পাতা ভার এটা না? পাতা বাহার। তারপরে এটা?
এটাও গোলাপ, এটা 12 মাসি গোলাপ।
আচ্ছা,
এখানে পাতাবাহার আছে, এখানে কচুর শাক আছে, আমাদের মানে দেশি কচু, একটা আম গাছ আছে।
হুম হুম হুম,
আর এখানে মজার বিষয় যে এখানে আমাদের বাঙ্গি গাছ লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো।
হ্যাঁ, এখানে বাঙ্গি গাছ লাগানো হয়েছে, ফুল আসছে, ইনশাল্লাহ সামনে বাঙ্গি ধরবে আশা করা যাচ্ছে।
এখানে ফুলও আসছে না?
এখানে আছে আমাদের গন্ধরাজ লেবু, এটা দেশি লেবু, আর প্রচুর পরিমাণে মাশাল্লাহ ধরে। তো আমাদের দেখা যায় যে লেবু মানে কখনো কিনেই খেতে হয় না, আমাদের এই ছাদ বাগান করার পর থেকে কখনো লেবু কিনে খেতে হয় নাই।
আসলে এখানে আপনার অনেক ধরনের লেবু দেখতে পাচ্ছি, মানে প্রচুর লেবু আসছে একটা গাছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, রস তো অনেক ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো রস হবে এগুলো।
হ্যাঁ
তারপরে যে এখানে আপনার দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
হ্যাঁ, এটা দেশি কুমড়, দেশি কুমড় গাছ।
এটা দেশি কুমড় গাছ না?
হ্যাঁ,
বা ছাদের মধ্যে অনেক রকম গাছেরই আর কি সংগ্রহ করছেন না?
হুম হুম
এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ধরনের পেয়ারা হয়েছে।
হ্যাঁ, এটা আমাদের দেশি পেয়ারা, দেশি পেয়ারা।
এগুলো কি ধরনের পেয়ারা? এটা জাত কি? দেশি জাত। আচ্ছা,
আর মাশাল্লাহ প্রচুর পরিমাণে হয়, এটা ফলন প্রচুর হয়।
প্রচুর হয়।
জি
পেয়ারার টেস্টটা কীরকম হবে?
হ্যাঁ, মিষ্টি এবং সুস্বাদু।
মিষ্টি এবং সুস্বাদু।
হুম
বাহ, খুব সুন্দর। তারপরে এখানে আবার দেখতেছি যে পরিমাণ আপনার এই গাছে যে পরিমাণ পেয়ারা আসছে ছাদে, হ্যাঁ, তো আপনার এই পাশে আবার দেখতেছি যে সে পরিমাণ আবার ডালিমও আসছে।
হুম ডালিম, এবং এটা দেশি ডালিম,
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এগুলো ডালিমগুলো, দেশি ডালিম একদম না?
এটা দেশি ডালিম, এটা দেশি ডালিম।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। এখানে ফুলও আসছে দেখতেছি দর্শক।
হ্যাঁ, প্রচুর পরিমাণে হয় এটা।
দর্শক এখানে আবার ফুলও আসছে, ডালিম, আর ডালিম আসতেছে, অনেক রকমের ডালিম আসতেছে এখানে দেখেন, প্রচুর ডালিম আসছে। ওইখান দিয়ে উপরে আবার দেখেন ফুলও আসছে, তার মানে আরো ডালিম আসবে। মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। একটা ছাদ কৃষি থেকে বা ছাদের উপর থেকে আপনি এত কিছু পাচ্ছেন, আসলে এটা একটু অন্যরকম আর কি।
হুম,
কেমন লাগে আপনার কাছে এগুলো? যখন যখন আপনার গাছের ফল, যখন এতগুলো ফল আসে তখন কিরকম লাগে?
অবশ্যই ভালো লাগে, নিজের লাগানো গাছের ফল অবশ্যই ভালো লাগে, এটা অন্যরকম অনুভূতি।
হুম, আচ্ছা আচ্ছা, একদম ইয়া ছাড়া, ফরমালিন ছাড়া বা যেটাই হোক কোনো মেডিসিন ছাড়া টাটকা জিনিস কিন্তু একদম, তাই না?
হ্যাঁ, ফরমালিন ছাড়া টাটকা। হ্যাঁ,
এখানে যেরকম ফুল আসছে আর তেমন মরিচ আসছে, বিন্দি মরিচ এগুলো না, বিন্দি মরিচ তো সাইজে ছোট হবে কিন্তু ঝাঁঝে দেখা যাবে যে প্রচুর পরিমাণ ঝাঁঝ এটাতে।
হ্যাঁ, বেন্দি মরিচ প্রচুর পরিমাণ ঝাল।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি যে এটা কি গাছ, যে এখানে এটা দেখতেছি গাছ, এটা
এটা হাসনাহানা ফুল গাছ।
হাত নেয় না ফুল গাছ না?
জি
এটা তো রাত্রে সেরকম বাসনা বাড়ায়,
হ্যাঁ, এখনো ফুল সেভাবে আসে নাই।
আসে না এখন। অনেক বড় বড় লম্বা লম্বা একদম।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাকে বলে ব্যানানা ম্যাঙ্গো, মানে অনেকটা কলার মতন সাইজের জন্য এটার নাম ব্যানানা ম্যাঙ্গো।
এটা কি জাতের আম? এটা ব্যানানা ম্যাঙ্গো না?
এটা বাইরের জাত আর কি, বিদেশি জাত।
মাশাআল্লাহ, এটা খাইতে কিরকম হবে?
এটা মিষ্টি আম এবং আঁশ হয় না এটাতে।
মিষ্টি আম হবে, আঁশ হবে।
না
এটা কি এখন কি মানে একদম পাকার মতো অবস্থা হয়ে চলে আসছে?
না, পাকবে আর কিছুদিন পরেই পাকবে, এটা এক সপ্তাহ পরে পাকবে এটা।
পাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার ছাদে মানে যত দেখতেছি আর কি ফল ফলসি, ততই আমার মনটা ভরে যাচ্ছে, ঠিক আছে? মানে একটা ছাদে আপনারা এত কিছু চাষ করতেছেন আর কি এইভাবে। তো আপনারা যে এইখানে দেখতেছি পাতাগুলো একদম লম্বা পাতা না?
গন্ধবাতাল, হ্যাঁ, এটা গন্ধবাতালের পাতা। এটা হচ্ছে আপনার বেটে ভর্তা এবং বিভিন্ন বড়া বানানো হয় এটা দিয়ে।
হুম, বড় বানানো হয় না এটা?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে এখানে দেখতে পাচ্ছি এটা কি গাছ?
এটা দেশি কুমড়।
দেশি কুমড় না?
হুম,
আচ্ছা, আপনার এখানে তো বিশাল একটা জানালা দিচ্ছেন দেশি কুমড়োর।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে লাউ এবং কুমড় আছে।
লাউ কুমড়, আবার এখানে পোল্লাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পোল্লাও আছে এটা।
আচ্ছা, তারপরে যে এখানে যে ফুল গাছ দেখতে পাচ্ছি, এগুলো রক্ত জবা না?
হ্যাঁ, এটা হলো রক্তজবা আর এটা প্রেমলতা।
প্রেমলতা এগুলো, বাহ খুব সুন্দর ফুল।
জি জি জি, এটা প্রেমলতা এখানে আছে।
আচ্ছা, আর তারপর আপনার এই যে এটা কি প্রেমলতা গাছই এত বড় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ খুব সুন্দর।
আর এখানে আপনার মিষ্টি আলু।
তারপরে যে এখানে আবার দেখতে পাচ্ছি যে পাতাগুলো কিরকম, এটা মিষ্টি আলু না?
হ্যাঁ, এটা মিষ্টি আলু, মিষ্টি আলু।
মিষ্টি আলু গাছ এখানে বলছে, এটা কয় মাস হলো এখানে ইয়া লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক বছরের মতন হবে।
এক বছর ধরে এটা লাগাইছেন আর কি না?
হুম হুম হুম।
আচ্ছা, যে এটা থেকে এটা ভালো একটা বিশাল বড় একটা ইয়া দেখতেছি, এটা
হ্যাঁ, এটা আপনার দেশি মিষ্টি কুমড়া। এটা দেশি মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া না? বাহ খুব সুন্দর। জাল দিয়ে রাখছেন কি জন্য এখানে?
যাতে এটা ঝড়ে কিংবা বাতাসে পড়ে না যায়।
পড়ে না যায় না?
হ্যাঁ,
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। ওইখানে আবার দেখতেছি এটা কি?
এটা দেশি চাল কুমড়া।
আপনার এখানে মোটামুটি দেখতেছি সব একদম দেশি সবকিছু লাগাইছেন, মরিচ দেশি লাগাইছেন, আবার মোটামুটি যেগুলো আছে সবগুলো দেশি দেশি লাগানোর চেষ্টা করতেছেন আর কি, দেশি জাতগুলো লাগানোর।
হ্যাঁ, এটা দেশি চাল কুমড়া, ডালিম, পেয়ারা সব কিছুই দেশি। হ্যাঁ, দেশি জাতগুলোই বেশি।
বাহ এটা অনেক সুন্দর। এটা তো আবার জালি লাগাই দিচ্ছেন যাতে ওইটা না পড়ে না যায়, না ভারী বেশি কারণে যেন পড়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ভারী হওয়ার জন্য।
খুব সুন্দর। যে এখানে আবার দেখতেছি যে পুঁই শাক লাগাইছেন, শাকও লাগাইছেন এখানে আবার না?
হ্যাঁ, এটা পুঁই শাক।
শাকও লাগাইছেন আবার।
হ্যাঁ, পুঁই শাক।
বাহ, সব কিছু আপনার বাজারে তো, মানে আমার তো মনে হয় আপনার বাজারে যেতেই হয় না, হ্যাঁ,
হ্যাঁ, আসলে দেখা যায় যে সবজি, শাক সবজিগুলো আমাদের খুব কমই কিনে খেতে হয়।
সব এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ, এখান থেকে নিয়ে নেওয়া।
শাক আছে এখানে, সব কিছু আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা খুব সুন্দর, খুব সুন্দর। আপনার শুনছিলাম নাকি আপনার নাকি খামারও আছে শুনলাম।
হ্যাঁ, আমাদের একটা ছোট হাঁস মুরগির খামার করা হয়েছে তিনতলাতে।
হুম,
তো ওটা যেহেতু মানে পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করে আমার ছেলে, তো ও আপনাদেরকে নিচে এটা ঘুরিয়ে দেখাবে।
আচ্ছা, আপনার ছেলে না?
হ্যাঁ, আমার ছেলে আরাফ।
তো তুমি আরাফ না?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। তো তুমি নাকি শুনলাম যে তোমার আব্বু বললো যে তোমার আব্বুর মুখে শুনলাম যে অল্প করে অল্প পরিসরে আর কি নাকি মুরগি, হাঁস মুরগি পালন করতেছো
হ্যাঁ, আমি আর আমার দাদি মিলে এগুলো করি আর কি।
তুমি আর তুমি তোমার দাদু মিলে এগুলো করো।
হ্যাঁ।
তাহলে কি চলো আমাদের কিছু দেখাবা তোমার সেই খামারটা কি অবস্থায় আছে? চলো চলো। তো এটা তোমার হচ্ছে খামার না?
জি।
কয়টা মুরগি আছে তোমার এখানে তাহলে?
প্রায় 20টার মতো।
20টার মতো মুরগি আছে।
হুম।
বাবা, বাচ্চা কয়টা আছে তোমার?
বাচ্চা প্রায় 10-12টার মতন আছে।
10-12টার মতো না?
হুম।
আচ্ছা, এই খামারটা আর কি এই কয় বছর ধরে দেখাশোনা করতেছে এটা এখানে?
আমার দাদি হচ্ছে এই খামারটা 3 বছর ধরে দেখাশোনা করে। আমি এখন আর কি 1 বছর ধরে করতেছি দাদি।
তো তোমার পড়াশোনার পাশাপাশি এগুলো করতেছো না? তো তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, আমি ক্লাস 4-এ পড়ি।
তুমি তুমি ক্লাস 4-এ পড়ো না? তো এগুলো তুমি ক্রয় করো কোথায় থেকে এগুলো?
কি?
এই যে এগুলো ক্রয় করছিলে কোথায় থেকে তুমি এই মুরগিগুলো?
আমি নানি বাড়ি ঘুরতে গেছিলাম, ওই জায়গা থেকে ক্রয় করছি।
5টা কিনছিলে না?
হ্যাঁ,
তো 5টা কত টাকাতে কিনছিলা?
5টা কিনছি 50 টাকা দিয়ে।
50 টাকা, 10 টাকা পিস না?
হ্যাঁ।
আচ্ছা, আর যে যেখানে দেখতেছি ছোট ছোট হাঁস, হাঁস কিনছিলে কত টাকা দিয়ে?
হ্যাঁ, হাঁস আর মুরগি একসাথে কিনছিলাম আমার নানু বাড়ি থেকে।
কোথা দিয়ে কিনছিলা? একসাথেই কিনছিলে না?
হ্যাঁ,
কয়দিন আগে এটা কিনছিলে?
প্রায় 1 মাস আগে।
এক মাস আগে কিনছিলে না? আচ্ছা, এই মুরগিগুলো সংগ্রহ করো কোথায় থেকে তোমরা?
এই মুরগিগুলো ডিম থেকে মানে ফুটানো হয়েছে, এখন বড় হয়ে ডিম দিচ্ছে।
বড় হয়ে ডিম দিচ্ছে না?
হুম।
এগুলো সব এই জায়গায় রাখো।
হ্যাঁ, এবং রাত্রে হলে এই পাশে রাখা হয়।
আচ্ছা, তো এখন আচ্ছা, তো তোমার এখন যে মুরগিগুলো যা আছে এগুলো কি ডিম দেয়?
হ্যাঁ, সবগুলোই দেয়।
ডিম ঠিক মতো পাও?
হ্যাঁ, প্রতিদিনই পাই।
আচ্ছা, দিনে কয়টা করে দেয়?
দিনে 2-3টা করে দেয়।
মানে গড়ে 2-3টা করে পাও তুমি?
হ্যাঁ।
এগুলো তো একদিন পর পর ডিম পারে সাধারণত। এগুলো কি বাচ্চা ফোটাও তোমরা নাকি খেয়ে ফেলো?
হ্যাঁ, কয়েকটা খাওয়ায় আর কয়েকটা বাচ্চা ফোটানোর জন্য রেখে দেওয়া হয়।
তো এগুলোকে তুমি খাইতে দাও কি কি? তুমি এগুলোকে, এখানে তোমার এতগুলো মুরগি আছে, খাইতে দাও কি কি?
এগুলোকে হচ্ছে ফিড দেওয়া হয় আর হচ্ছে চাল দেওয়া হয়।
ফিট আর চাউল দাও।
হ্যাঁ।
আর তোমার এখানে দেখতেছি যে অনেক রকমের ঘাস দিয়েছো, তো ঘাস দিয়েছো কিসের জন্য?
হুম।
আমি তো মুরগিকে তো কোনো জায়গায় দেখি না যেরকম ভাবে ঘাস দেওয়া হয়, এখানে ঘাস দিয়েছো কি জন্য?
এখন এগুলো তো আর কি বাইরে যেতে পারে না, তার জন্য এই জায়গায় এনে দেওয়া হয় ঘাস।
যেহেতু বাইরে যেতে পারে না সেই জন্য এখানে ঘাস দাও।
হ্যাঁ।
খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো করতে ভালো লাগে তো না?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি করতে ভালো লাগে না?
হুম।
তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম একটা ছাদ কৃষি দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনাদের খামারও দেখানোর চেষ্টা করলাম যে ছাদ আপনার চারতলা তিনতলার উপরে আপনার হাঁস মুরগির খামার এবং চারতলায় আছে আপনার বাগান, ছাদ বাগান। সুন্দরভাবে সাজিয়েছে তারা। এগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।